মাত্র 450 টাকায় বোম্বে কালামকারী থ্রি পিস, পৃথিবীর শ্রেষ্ঠ একটা অফার নিয়ে চলে আসলাম। বাংলাদেশের কোথাও কিন্তু আপনি 450 টাকায় হোলসেল প্রাইসে কিন্তু বোম্বে কালামকারী থ্রি পিস পাবেন না, সব জায়গায় কিন্তু 800 থেকে 900, বাট আমাদের কাছে পাবেন মাত্র 450, একেবারে হোলসেল প্রাইসে। এই প্রাইসটা আপনি নিয়ে মিনিমাম 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন। 800 টাকা চোখ বন্ধ করেই সেল করা যাবে। দেখেন খুব সুন্দর এই বোম্বে কালামকারী থ্রি পিসগুলোতে আপনি পাবেন পিওর কটন, একদম সুতির ড্রেস ছাড়া যারা ব্যবহার করতে পারেন না অথবা যাদের সেল করতে কষ্ট হয় সুতি ছাড়া, তারা কিন্তু এই ড্রেসগুলো নেবেন অবশ্যই। দেখেন এখানে 80 ইঞ্চি প্লাস হচ্ছে 80 ইঞ্চির মতো হচ্ছে বডিটা পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন 48 ইঞ্চি, হাতার কাপড় অবশ্যই সম্পূর্ণ এক্সট্রা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 100% কালার প্রিন্ট গ্যারান্টি। ওকে, এটার সাথে আপনি আরো কি কি পাচ্ছেন আমি দেখাই দিব। এটার সাথে কিন্তু 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, একেবারে পারফেক্ট 2.5 গজ পিওর কটন। আর এছাড়া কিন্তু এখানে আপনি 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু পাচ্ছেন। 5 হাত মানে 5 হাত 1 ইঞ্চিও কিন্তু কম না, একেবারে শাড়ির মতো নামাজি একটা ওড়না, অবশ্যই digital print, pure cotton, Bombay Kalamkari three piece. আজকে আমরা দিচ্ছি কত? মাত্র 450 হোলসেল প্রাইসে। এই প্রাইসে নিয়ে কিন্তু আপনি চমৎকার একটা বিজনেস করতে পারবেন, মিনিমাম 800 টাকায় কিন্তু সেল করে ফেলতে পারবেন। সো যাদের যত পিস লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে রাখেন, কারণ এই ধরনের কোয়ালিটিফুল চমৎকার প্রোডাক্ট দেশের সর্বনিম্ন প্রাইসে যদি পাইতে হয় তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের সিবিজোনে। আমাদের সিবিজোন থেকে কিভাবে আপনি এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর একটা একটা করে স্ক্রিনশট নেবেন, আর যে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে, 180 টাকা ডেলিভারি চার্জ পে করবেন, আর বাকি টাকাটা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে, যাদের যত পিস খুশি খুশি কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি একটা একটা করে খুলে খুলে দেখাবো। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নিজেদের পার্সোনাল প্রোফাইলে রেখে দিবেন এবং অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন সবচাইতে হিট একটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা। আমি প্রত্যেকটা কালারই দেখানোর চেষ্টা করব, অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে রাখবেন। দেখেন অনেক অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কোয়ালিটি, অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা। এটার ভিতরেও কিন্তু একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন, pure cotton, 100% colour print guarantee. আচ্ছা, এটার মধ্যে আপনি কি কি আরো পাচ্ছেন আমি দেখাই দিব। এখানে 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাবেন, 5 হাতের একটা ওড়না কিন্তু পাবেন। যাদের লাগবে এটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে ইয়েলো কালারটা দেখেন, ইয়েলো কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। এগুলো সব কিন্তু আজকে হোলসেল প্রাইস মাত্র 450-এ পাবেন এবং যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। এটাও কিন্তু মাত্র 450 টাকা, ঠিক আছে। একদম শর্ট ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখানোর চেষ্টা করতেছি। সো সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন যার যতগুলো লাগবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। এত সহজে এত চমৎকার প্রোডাক্ট কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। দেখেন এইটা হচ্ছে রেড কালারটা, রেড কালারটা আরো সবচেয়ে বেশি সুন্দর। সো রেড কালারটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় মাত্র কত, মাত্র 450-এর হোলসেল প্রাইসে আপনি যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা কিন্তু শুরু করে ফেলতে পারেন। সো রেড কালারের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার, 5 হাতের একটা ওড়না। আর লাস্ট যেটা আছে এটা হচ্ছে গোলাপি কালারটা। গোলাপি কালারের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কি, এই যে দেখেন গোলাপি কালারটা কত সুন্দর, এবং গোলাপি কালারটার মধ্যেও কিন্তু 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়নায় কিন্তু পাচ্ছেন। তো যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করতে পারেন। যেসব আপুরা হচ্ছে বিজনেস পারপাস প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের সিবি জোনে, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।